ভাপা বা পাতুরির উপকরণ অনেকটা কাছাকাছি হলেও ট্র্যাডিশনাল পাতুরি খেতে অনেকটাই আলাদা হয়। আজকে কি পদ্ধতিতে করলে পাতুরি একদম পুরনো দিনের সাবেকি স্বাদের হবে সেই রেসিপি শেয়ার করতে চলেছি। তাহলে দেরি না করে শুরু করা যাক। মোটামুটি এক কেজি দুশো থেকে তিনশো গ্রামের কাছাকাছি একটি মাছ থেকে চারটে পিস এভাবে বার করে নিয়েছি। মাছের ক্ষেত্রে আমরা যেটা প্রথমেই করি আর কি, ম্যারিনেশনের জন্য সামান্য পরিমাণ লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে পনেরো মিনিটের জন্য এটা ম্যারিনেশনে বসিয়ে রাখবো। এই যে লবণ হলুদ মাখানো একদম কমপ্লিট হয়ে গেছে। বাটির মধ্যে টু টেবিল স্পুন কালো সর্ষে, সাদা সর্ষে আর ওয়ান টেবিল স্পুন দেবো পোস্ত। কালো সর্ষে ঝাঁঝালো ভাবটা বেশি থাকে, তো সেই ঝাঁঝালো ভাবটাকে ব্যালেন্স করার জন্যই এখানে পোস্ত বা সাদা সর্ষেটা অ্যাড করা হয়। এটাও জল দিয়ে পনেরো মিনিটের জন্য সরিয়ে রাখছি। এখানে জল ঝরানো থ্রি টেবিল স্পুন টক দই রেডি করে রাখছি, রান্নার আগে ফেটিয়ে নেব। সাবেকি পুরোনো দিনে এই পাতুরির ক্ষেত্রে ব্যবহার করা হতো নারকেল কোড়া বা বাটা। তো আমরা এখানে এই পর্যায়ে কিছুটা নারকেল বের করে নিচ্ছি। এই যে খোসার যে পাটটা আছে সেটা বাদ দিয়ে দেবো। খোসাটা এখানে এই যে বাদ দিয়ে দিয়েছি। এরপরে টুকরো টুকরো করে কেটে এই সর্ষের সাথেই পেস্ট করে নেব। দিলাম দুটো কাঁচা লঙ্কা। সর্ষেটা যাতে তেতো না হয় তার জন্য ওয়ান টিস্পুন লবণ অ্যাড করে দিলাম। রান্নার প্রসেসে যাওয়ার আগে টক দইটাও এখানে ফেটিয়ে নিলাম। এরপরে কলা পাতাগুলোয় যেহেতু ময়েশ্চার থাকে, তো একটু সেকে নিলে কি হবে, ময়েশ্চারটা সোক করে যাবে এবং তার সাথে যে শির শির পার্টগুলো থাকে যেটা ফোল্ড করার সময় মাঝখান থেকে ফেটে যায়, তো সেক্ষেত্রে আমরা এভাবে সেকে নিলে এই কলা পাতাটা নরম হবে এবং ফোল্ডিংয়ের ক্ষেত্রে সুবিধা হবে। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে পোস্তটা। অ্যাড করে দিলাম টক দই, কালারের জন্য হলুদ আর সামান্য ঝাল লঙ্কা গুঁড়ো। স্বাদটা ব্যালেন্স করার জন্য দিলাম সামান্য চিনি আর থার্টি এম এল সর্ষের তেল। এখানে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, কারণ এই ভাপা বা পাতুরি যে কোনো ক্ষেত্রেই সর্ষের তেলের ঝাঁঝের সাথে কাঁচা লঙ্কার মিশ্রণে স্বাদটা আরও এনহান্স হয়।
এরপরে পাতার উপরে এভাবে খানিকটা সর্ষে বাটা দিয়ে দিতে হবে। ওপর থেকে রাখছি মাছের পিসটা। এবারে মাছের পিসটাকেও সর্ষে বাটা দিয়ে ওপর থেকে কভার করে দেবো। সবার শেষে একটা কাঁচা লঙ্কা আর ফ্লেভারের জন্য সামান্য সর্ষের তেল দিয়ে এভাবে ফোল্ড করে নিতে হবে। এক্ষেত্রে এই যে কলা পাতার অংশটা একটু বেশি হয়ে গেছে, তো সিজার দিয়ে এটা কেটে বাদ দিলেও হয়, তাছাড়া এইভাবে সাইড থেকে ফোল্ড করে এটাকে মুড়ে নিচ্ছি। কাঁথা সেলাই করার জন্য যে মোটা ধরনের সুতো পাওয়া যায় সেটা বাড়িতে থাকলে খুবই ভালো, ফোল্ডিংয়ের ক্ষেত্রে সুবিধা হয়। তো এখানে সেই সুতো দিয়েই আমি ফোল্ড করে নেব। তবে গিটটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে এটা এমনভাবে বাঁধবো যাতে একটা টান মারলেই পাতুরির ফোল্ডিংটা খুলে আসে এবং খাওয়ার সময় সুবিধা হয়। এই যে এই পোর্শনটা ধরে টান দিলেই এটা খুব ইজিলি খুলে আসবে। প্রথম পাতুরিটা রেডি হয়ে গেছে। একইভাবে সেকেন্ড ফোল্ডিংটাও আমরা তৈরি করে নেব। আমার কাছে এরকম ডাম্পলিং স্টিমার আছে বা ব্যাম্বু স্টিমার যেটাই বলা হোক না কেন, তো সেখানে সামান্য পরিমাণ অয়েল ব্রাশ করে দিয়ে এখানে পাতুরিগুলোকে দিয়ে ভাপিয়ে নেব। তবে এক্ষেত্রে ঘরে নেটের কোনো পাত্র থাকলেই হবে, সেটাকে আমরা জলের উপরে রেখে সুন্দরভাবে ভাপিয়ে নিতে পারবো। একটা স্ট্যান্ড দিয়ে এখানে স্টিমারটা দিয়ে দিচ্ছি। এরপরে গ্যাসের ফ্লেমটা প্রথমে হাইতে রাখবো। স্টিমটা জেনারেট হলেই সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা কমিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো ভাপিয়ে নেব। তাও অবশ্যই মাঝে একবার উল্টে দিতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিটের বেশি কোনোভাবেই ভাপানো যাবে না, কারণ এক্ষেত্রে বেশিক্ষণ ধরে যদি ভাপানো হয় তাহলে মাছটা শক্ত হয়ে যায়, যেটা খেতে একদমই ভালো লাগবে না। এই যে এখানে পাতুরিটা রেডি হয়ে গেছে। আমরা একটুখানি ঠান্ডা করেই এটা সার্ভ করে দেবো। এই যে দেখা গেল কি সুন্দরভাবে কিন্তু এটা খুলে এলো। এরপরে ভেতরের পার্টটা দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে আর দেখতেও কতটা সুন্দর এসছে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। দেখা হবে খুব শিগগিরই আবার পরের একটা ভিডিওয়। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণ সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। Till then, tata.